نحمده ونصلي على رسوله الكريم، أما بعد। হযরত ফরমান যে মানুষের জন্য যে বিষয়ের উপরে মানুষ মেহনত করে তারই লাভ তার সামনে খোলে, তারই সুবিধা অসুবিধা তার সামনে আসে। মেহনত যদি এক জিনিসের উপরে আরেক জিনিস খুলে যাবে, এটা অবাস্তব। ব্যবসায়ী তার কৃষি বিষয় বুঝবে, এটা অবাস্তব। ব্যবসায়ী তার ব্যবসার জিনিসই বুঝবে। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এক মেহনতের রূপ বদলাবার জন্য এখন এই দাওয়াতের মেহনত চালু করছেন। সমস্ত নবীগণের মেহনত মানুষের উপরেই মেহনত করা ছিল এবং মানুষেরকে আল্লাহর দিকে দাওয়াত দেওয়া, তৌহিদের দাওয়াত দেওয়া, এই মকসুদ নিয়েই সকল নবীগণও আসছেন এবং সাহাবা একরামও এই মেহনতের নকশার উপর ওনারা মেহনত করছেন। আজকে মানুষ সবচেয়ে কম দামি হয়ে গেছে, কেননা আজকে মানুষের মেহনতের ময়দান মানুষ থাকে নাই। নবীগণ এসে যেরকম মানুষের উপরে মেহনত করতেন, ওনাদের দাম বেড়ে যেত। এখন মানুষ মেহনত করতেছে বস্তুর উপরে, তো ক্ষুদ্র ক্ষুদ্র বস্তু, কম দামি বস্তু দামি হয়ে যাচ্ছে। পুনরায় আবার আমাদের রোগ এবং রুজু মেহনতের নকশা আবার সেই মানুষের মধ্যে নিয়ে আসতে হবে। কারণ মানুষের দিল যত ইয়াকিনের দ্বারা, ইমানের দ্বারা ভরপুর হবে, ততই তার জিন্দেগিও সুন্দর হবে, আমলের দ্বারাও ভরপুর হবে। এবং যে ঈমান এবং ইলম এবং ঈমান দুইটাই চাইবে, আল্লাহ তাআলা তাদের উভয়কে দান করবেন। হাদিসে পাকের থেকে এই কথা উনি নকল করেছেন। তো আল্লাহ জাল্লা জালালুর কাছে আমাদের কাছে ঈমানেরও চাইতে হবে, কারণ ইলম তো আমলের রাহবারি করে, আর ঈমান মানুষকে আমলের উপরে উদ্বুদ্ধ করে। তো ঈমানের শক্তিতে আমলের উদ্বুদ্ধ হবে, তো আমলের জন্য রাহবারির জন্য ইলমেরও দরকার হবে। ইলম এবং ঈমান দুই জিনিসই আল্লাহ পাক তাকে দান করবে, যে দুই জিনিসই দান চাইবে। আর চাওয়ার দ্বারা মেহনতের দ্বারাই চাওয়া হবে। যদি এক জিনিসের মধ্যে মানুষ মেহনত করে আরেক জিনিস চায়, এটা হয় না। যে দিনের মেহনত করে অথচ তার অন্তরে দুনিয়ার কোনো গরজ, দুনিয়ার কোনো উদ্দেশ্য নিয়ে সে মেহনত করে, দুনিয়ার ইজ্জত সম্মান, দুনিয়ার সম্পদ, তো তার সামনে আল্লাহ তাআলা দিনের ফায়দা এবং দিনের মেহনতের হাকিকত, ইমানের হাকিকত খুলবেন না। কেননা যেদিকে যার রুজু তাওয়াজ্জু, সেটাই আল্লাহ তাআলা তার উপরে খুলবেন। এই জন্য আমাদের মেহনত এক নকশার উপরে হইতে হবে যে আমরা দিনের মেহনত যখন করবো আখিরাতের জন্য, তখন দুনিয়ার দিনের মেহনত করতে গিয়ে যত রকমের কষ্ট ক্লেশ বরণ করতে হয়, তখন সেটা সহজ হবে, বরণ করাও সহজ হবে। জিন্দেগির নকশা সামনে রেখে, আখিরাতকে সামনে রেখে যেরকম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহনত করছেন, সাহাবীরাও ঠিক একই নকশায় মেহনত করছেন। এবং এই জন্য ওনাদের সামনে দুনিয়ার সমস্ত কষ্ট ক্লেশকে বরণ করা আসান ছিল এবং ওনাদের মেহনত ইমানের উপরে, কালিমার হাকিকত অর্জন করার উপরে ওনাদের মূল মেহনত ছিল। এই জন্য আমাদেরকে আজকে মেহনত করতে হবে কালিমার হাকিকতকে অর্জন করার জন্য। তৈরি আছি না ভাই ইনশাআল্লাহ? সংক্ষিপ্তভাবে খোলাসা তর্জমা করে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, আমাদের কথা মূল তর্ক হলো আমাদের যে গাশতের মওজু, গাশত কেন করা হয়, আমাদের উদ্দেশ্য কি, লক্ষ্য কি? সমস্ত উম্মতকে, মুসলমানকে মসজিদের আমলের সঙ্গে জোড়া, বাইরের গাফলতের মহল থেকে মসজিদমুখী করা। এটা আমাদের যত হালত ফিতনা শুরু হয়েছে আর ফিতনার মধ্যে আমরা মুবতালা হয়ে গেছি, মসজিদের সঙ্গে আমাদের তাল্লুক সম্পর্ক কম হওয়ার কারণেই হয়েছে। সমস্ত উম্মতের মাসলা এখান থেকেই শুরু। এখন এটা হল এবং এলাজ কি? এই জন্য আবার পুনরায় সমস্ত মুসলমানকে মসজিদমুখী করা, মসজিদের আমলের সঙ্গে জোড়া এবং সিরাতের তাবে হয়ে এই কাজ করতে গেলে এইভাবেই করতে হবে। সাহাবাদের ভিতরে ওনারা সাহাবী ছিলেন, বেহেশতের সংবাদপত্র ছিলেন, তারপরে একে অন্যকে ইমানের মজলিসের জন্য মসজিদে গিয়ে থাকতেন এবং বলতেন নু'মিনু বিনা সাআতান, আসো আমরা অল্প সময় বসি ইমানকে তাজা করি। এবং ইমানের হালকার দিকে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা এরকম ইমানের হালকা লাগাইতেন যেন ইমান তাজা হয়। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা থেকে এরকমই riwayat পাওয়া যাচ্ছে, উনি বলতেন আসো অল্প সময় আমরা ইমানকে তাজা করি। ইমানের হালকা ওনারা মসজিদে লাগাইতেন, ওনার জিন্দেগি মসজিদমুখী ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার থেকে ওনারা সবকিছু কাম মসজিদমুখী ছিল। এই জন্য মসজিদের সঙ্গে সাহাবারা যেরকম ভাবে জুড়ছেন, ইমাম বুখারী রহমতুল্লাহ এই বাবই কায়েম করছেন যে মসজিদের মধ্যে ইমানের হালকা এবং যার দ্বারা ইমান তাজিগি হয়। এরকম ভাবে তুফাইল ইবনে আমর দাউসি রাদিয়াল্লাহু তাআলা মক্কায় আসলেন, সর্দার ছিলেন কওমের, সকলে কুরাইশরা চিনত ওনাকে, সকলে বোঝাই দিছে যে তুমি এমন সময় আসছো আমাদের এখানে, এখানে একজন লোক আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি দাওয়াত দেয়, ওনার কথা জাদুর মতো প্রভাব ফেলে, তুমি কখনো তার কথা শুনো না, যদি শোনো ফিতনায় পড়ে যাবে, তোমার কওম ফিতনায় পড়ে যাবে। উনি এই কথা সিদ্ধান্ত নেন আমি শুনবো না, তোলা দিয়ে কান বন্ধ করছেন। কিন্তু যখনই উনি মসজিদে গেলেন, আল্লাহ পাকের শান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে কোরআন তেলাওয়াত করতেছিলেন, নামাজ পড়তেছিলেন, তো ওনার মনে এই কথা এসে গেল, না ওনার কথা আমার শোনা দরকার। তো কানের তোলা খুলে ফেললেন, শুনলেন, আর আল্লাহ পাক তাসির দিল, উনি মুসলমান হইলেন এবং ওনার জরিয়াতে 80 পরিবার মুসলমান হইলেন। তো আল্লাহ জাল্লাহু জালালুহু মসজিদের এরকম তাসির রাখছে। মদিনা মুনাওয়ারাতে এরকম মাহল ছিল, যদি কোনো চোরও মসজিদে থাকতো 3 দিনের ভিতরে তার হেদায়েতের রাস্তা খুলে যেত, মুসলমান হয়ে যেত, ইমানদার হয়ে যেত, তওবা করে ফেলতো। তো মসজিদ সাহাবা ইকরামদের যে নকশায় মসজিদের মেহনত করছেন, আজও পর্যন্ত ওই সিরাতের তাবেই আমাদেরকে মেহনত করতে হবে। তাহলে আমাদের গাস্তের মোলাকাতের আসল খোলাসাই এবং আসল লক্ষ্যই এটা যে সমস্ত উম্মতকে আবার আমলে মসজিদের সঙ্গে জোড়া। কারণ আমলে মসজিদের সঙ্গে যখন জুড়বে তো ফেরেশতাদের পাখার নিচে থাকবে। আল্লাহ পাক ফেরেশতারা একের পর এক আসমান পর্যন্ত সেই পাখা বিস্তার করে এবং তাদের সেই পাখার নিচে থাকার অবস্থানের ফলাফল হিসেবে আল্লাহ পাক হেদায়েতের আলো অন্তরে দান করে দেন। এই জন্য আমাদেরকে নিজেরাও মসজিদমুখী হব এবং সমস্ত উম্মতকেও মসজিদের মধ্যে জুড়বো, এটার জন্য আমরা সিদ্ধান্ত নিই, করবো তো ইনশাআল্লাহ।